এই যে ড্রাগন ফুল থেকে ফল মাত্র হয়েছে, যেটা ফুল হবে, কলি আসছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ফুল আসছে, এখান থেকে ফলও পাচ্ছি। একটা ওই আছে, একটা ওই একটা একদম ছোট একটা গাছ, একদম প্রায় 6 ইঞ্চির মতো একটা গাছ এনে টবে লাগানোর পর এই হচ্ছে আমার বর্তমানে ড্রাগন। ছাদে খুব বেশি যত্ন করতে হয় না, মানে অযত্ন অবহেলাতে বলা যায়, জাস্ট লাগানো পর্যন্তই আর কি। মানে জাস্ট এইটুকু একটা গাছ, মানে এটা ধরেন এখান থেকে এই পর্যন্ত যেটুকু গাছ ছিল, এরকম ছোট একটা টবে এনে আমি গাছটা শুধুমাত্র টবে লাগিয়ে দিয়েছি। এরপর আল্লাহর রহমতে এই পর্যন্ত হয়েছে, ফলও খেয়েছি, ভালো লাগে, মানসিক প্রশান্তি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা মানসিক প্রশান্তি আছে। ছোট ছাদ, আরো কিছু গাছ, আমি একটা গোলাপ গাছ আছে, একটা থুজা গাছ, এটাও একদম ছোট টবে লাগিয়েছিলাম, এখন এই অবস্থা। একটা সিঙ্গেল, তারপর একটা পেঁপে গাছ, তারপরে শিউলি শেফালি গাছ আছে, ছোট ছাদ মোটামুটি। তারপরে একটা লেবু গাছ চারা, ছোট একটা চারা লাগিয়েছিলাম।